আসসালামু আলাইকুম। আজকে রান্না করব নিরামিষ কচু শাক। কচু শাকটা বেশিরভাগই হচ্ছে আমরা ইলিশ মাছের মাথা বা যে কোনো কাতলা মাছের মাথা দিয়ে রান্না করার চেষ্টা করি, বাট আজকে কোনো প্রকার মাছের মাথা ছাড়াই রান্না করে দেখাবো। আর এটা খেতে হবে ভীষণই মজা, যে কোনো মানুষ মানে বাচ্চা বড় সবাই পছন্দ করবে। তো প্রথমে হচ্ছে কচু শাকটাকে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ভালো করে ভাপিয়ে নেব। আমি কিন্তু কচু শাকের সাথে কোনো কিছুই দেইনি, শুধুমাত্র কচু শাকটাকে ভাপিয়ে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে তারপরে নিয়েছি, যে নাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবার সম্ভাবনা থাকে। আর এই কচু শাক রান্না করলে অনেকেই হচ্ছে গলা চুলকায়, সেটা যাতে না চুলকায় সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে রাখার পর এভাবে একটু চুপসে গেছে। তারপর হচ্ছে এটাকে ওলট পালট করে নেড়ে আরও কিছুক্ষণের জন্য আমি এটাকে ভালো করে ভাপিয়ে নেব। তো এই পর্যায়ে হচ্ছে কচু শাকটা সুন্দর করে ভাপানো হয়ে গেছে। এখনও এর ভিতরে সুন্দর করে আর কি নরম হয়নি। আমি এখন এটাকে ভালো করে ম্যাশ করে সুন্দর করে এটাকে একদম নরম করে নেব। এভাবে করে নিলে হয় কি, কচু শাক অনেকের হচ্ছে যে একটু শক্ত শক্ত যে অংশটা থাকে খেলে গলা চুলকায়, বাট এভাবে করে নিলে কোনো প্রকার শক্ত থাকে না, এটা খেতে বেশ ভালো লাগে কচু শাকটা। তো সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আর গলা যাতে না চুলকায় এখানে টক জিনিস দিব। আমি এখানে জলপাই নিয়েছি, আমি জলপাইটাকে ফ্রোজেন করে রাখি ডিপে। আর যখন জলপাই সিজন না থাকে তখন হচ্ছে জলপাই ডাল রান্না করি, তো সেখান থেকে জলপাইটা দেওয়া। আপনারা লেবুর রস দিতে পারেন, তেঁতুল দিতে পারেন, যে কোনো টক জিনিস একটুখানি দিলেই হয়ে যায়। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এখন দেওয়ার কারণটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই তো লবণ দেওয়ার পর একটু ভালো করে নেড়েচেড়ে এখন এটাকে বাগার দিয়ে নেব। আর এটা বাগারের জন্য আমি এখানে বেশি করে শুকনো মরিচ নিয়েছি, রসুন নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি। এখন হচ্ছে সুন্দর করে এটাকে ব্রাউন করে ভেজে নেব। শুকনো মরিচটাকে কিন্তু আমি আস্ত রেখেছি যাতে ঝালটা বের হয়ে না যায়, এর জন্য। আপনারা যদি বড়রা এটা খান শুধু, তাহলে শুকনো মরিচটাকে ভেঙে দিবেন। তারপর হচ্ছে ভেজে রাখা সেই শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলোর ভিতরে কিন্তু কোনো প্রকার পানি ছিল না, একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম আমি। এখন এটাকে জাস্ট 2 থেকে 3 মিনিট অনবরত নেড়ে চেড়ে নামিয়ে খেয়ে দেখুন গরম ভাতের সাথে খুবই মজা লাগে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর লাস্টে আমার ছেলের রিয়াকশন দেখি আপনারা বুঝতে পারবেন যে এই কচু শাকটা কত বেশি মজা হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার পেজটিকে এখনো ফলো করে দিন অবশ্যই ফলো করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।